এর বিচারের প্রক্রিয়া চলছে, সিবিআই তার কাজকর্ম চলছে। তাহলে কি সিবিআইয়ের হাতে সন্দীপ ঘোষের কাছ থেকে কোনো বড় প্রমাণ চলে এলো? সন্দীপ ঘোষ কি জেরার মুখে স্বীকার করে নিল যে তার পেছনে কার পরিচালনা রয়েছে, কার অঙ্গুলি ইশারায় তিনি চলছেন? শেষ পর্যন্ত কি কোনো প্রভাবশালীর নাম সন্দীপ ঘোষের মুখ থেকে বেরোলো? সিবিআই কি জানতে পারলো যে তিনি কার কথায় পরিচালিত হয়ে এই সব কাজ করে যাচ্ছেন? এত কিছু করার পরেও কেন তাকে ছাড়া আর কোনো আসামি ধরা হলো না? এসব প্রশ্ন কিন্তু জনগণের প্রশ্ন উঠছে। তাহলে সন্দীপ ঘোষ যা করছে, যে এতদিন যে দুর্নীতি চালিয়েছে, তারপরেও পাবলিকের এত কথার পরেও সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত সিবিআইয়ের কাছে নিজেকে আত্মসমর্পণ করে শেষমেশ বলে দিল যে কোন কালপ্রিট আছে এর পেছনে, প্রভাবশালী কে আছে, রাজ্যের সর্বোচ্চ ক্ষমতাময়ী কি সত্যি সত্যি এসে পড়লো সন্দীপ ঘোষের মুখ থেকে? চলো আজকে এই সব প্রশ্নের উত্তর নিয়ে একটা আপডেট তোমাদের কাছে দিতে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। 6 দিন ধরে সন্দীপ ঘোষকে জেরা চলছে সিবিআইয়ের। সন্দীপ ঘোষের পরে কিন্তু কোনো আসামি আর ধরা হয়নি। তিনি যাচ্ছেন সিবিআইয়ের কাছে, সারাদিন থাকছেন, সন্ধ্যাবেলা বাড়িতে আসছেন। তাকে বাঁচানোর জন্য অন্যরকম প্রক্রিয়া চলছে। সন্দীপ ঘোষ কি নিজে স্বীকার করে নিল? তিনি কি বুঝে গেল জালে জড়িয়ে গেছে, তিনি আর বেরিয়ে আসতে পারবেন না? চলুন তাহলে এক এক করে আমরা সব শুনতে থাকি। টানা 6 দিন জিজ্ঞাসাবাদের পরে সিবিআইয়ের কাছে একটা মোক্ষম সূত্র উঠে এসেছে। সেই সূত্রটা কি? তার প্রথম হচ্ছে, সিবিআই তাকে প্রশ্ন করেছে যে তিলোত্তমা খুনের ঘটনার, তার মৃত্যুর, তার দেহ বডি জ্বালিয়ে দেওয়ার পরে 14 ঘন্টা পরে কেন এই এফআইআর হলো? বডি পোড়ানোর 3 ঘন্টা পরে। একজন ডাক্তার তার কর্মক্ষেত্রে এইভাবে খুন এবং রেপ হয়ে মারা গেল, তার 14 ঘন্টা পরে একটা এফআইআর হলো, তাও মৃতার বাবার দৌলতে। তাহলে এখানে প্রথম প্রশ্ন, সন্দীপ ঘোষ তিনি হসপিটালের ওই rgkar-এর সর্বময় কর্তা, তার সঙ্গে পুলিশ অধিকর্তার যোগাযোগ, পুলিশ অধিকর্তা যেখানে সন্দীপ ঘোষের যেখানে তিলোত্তমার বাবাকে বলেছে, প্রথমে বলেছে সুইসাইড, তারপরে বলেছে মৃত, সুইসাইড বলে চালাতে চাইছে। তাহলে সন্দীপ ঘোষ সর্বময় কর্তা হয়ে বাড়ির লোকের কাছে কেন বলল না, সঠিক তথ্য কেন দিল না, কেন সঙ্গে সঙ্গে এফআইআর হলো না তার পক্ষ থেকে, কেন মৃতের 14 ঘন্টা, খুনের 14 ঘন্টা পরে, বডি পাওয়ার 14 ঘন্টা পরে এফআইআর হলো, তাও তিলোত্তমার বাবার সৌজন্যে? তাহলে সন্দীপ ঘোষ কি করছিল সেখানে?
কেন হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে এই খুনের সরকারিভাবে হসপিটাল তরফ থেকে কেন একটা এফআইআর দায়ের হলো না? এই প্রশ্ন কিন্তু একটা মোক্ষম প্রশ্ন সিবিআই প্রথমে সন্দীপ ঘোষকে করে। তার উত্তরে সন্দীপ ঘোষ যে বিস্ফোরক একটা উত্তর দিয়েছে, সেটা সিবিআইয়ের গোপন সূত্র থেকে জানা গেছে এবং তারা সেটা প্রকাশ করছে। এতদিনের মধ্যেই প্রথম তারা এই সত্যতা জানালো সুপ্রিম কোর্টের কাছে। এবং সন্দীপ ঘোষ জেরার মুখে একটা কথাই বললেন যে তিনি একজন প্রভাবশালীর ফোনের অপেক্ষায় ছিলেন, তাকে বারণ করা হয়েছিল, তা সেই প্রভাবশালী ব্যক্তি যতক্ষণ সম্মতি না দেবে এফআইআর করা যাবে না। তাহলে এই প্রভাবশালী ব্যক্তিটা কে? প্রশ্ন তো উঠছেই। কার অঙ্গুলি হেলনে এই আমাদের সবাইকে একদম চমকে দিয়ে সন্দীপ ঘোষ এই ধরনের একটা বড় ক্রাইম ঢাকার জন্য এত দেরি করে এফআইআর করলো? এখনই তো প্রশ্নগুলো মিলে যাচ্ছে যে খুনের পরে তাকে কেন পুলিশ অধিকর্তা বলা হলো, কেন বলা হলো এটা সুইসাইড? বডিটা দেখে কি সুইসাইড মনে হয়েছিল? মিতার বাবাকে সুইসাইড বলে চালিয়ে দিয়েছিল, মিতার মা বলেছিল না এটা সুইসাইড হতে পারে না, আমার মেয়ে আত্মহত্যা করার মতো মেয়ে নয়, একটু আগে তার সঙ্গে আমার কথা হয়েছে। বডিটা দেখতে তাদের 2 ঘন্টার মধ্যে দেখতে দেয়া হলো না, তাদের চোখের সামনে দিয়ে বডি নিয়ে গিয়ে সব শেষ করে দিল, পুড়িয়ে দিল। কেন এভিডেন্স শেষ করে দিল? এই প্রশ্নর সম্মুখীন হচ্ছে সন্দীপ ঘোষ এবং সিবিআই। এই প্রশ্নের উত্তরে সন্দীপ ঘোষের কাছ থেকে এই বিস্ফোরক তথ্য আবিষ্কার হয়েছে। একজন প্রভাবশালী ব্যক্তি যার আঙ্গুলি নির্দেশের অপেক্ষায় বসেছিল, ফোনের নির্দেশের অপেক্ষায় বসেছিল সন্দীপ ঘোষ, তিনি যতক্ষণ পারমিশন না দেবেন ততক্ষণ তিনি এফআইআর করবেন না। তাহলে সন্দীপ ঘোষ কি সবটাই স্বীকার করতে চলেছে? সবটাই কি আসবে চোখের সামনে? চলে আসবে কি আমাদের রাজ্যের সর্বময়ী কর্তৃ মুখ্যমন্ত্রীর নামও কি চলে আসবে এখানে? দেখা যাক তারপরে কি হয়। সিবিআইয়ের আপডেটের মধ্যে আর একটা ঘটনা এসেছে, যেটা হচ্ছে ঘটনার 5 দিন পরে, খুনের ঘটনার 5 দিন পরে সিবিআইয়ের কাছে কেসটা আসে। এই 5 দিন যথেষ্ট সময়। তথ্য প্রমাণ লোপাট করার কাজ বেশ ভালো রকমভাবে কলকাতা পুলিশ করে নিয়েছে। যেখানটায় হয়তো কোনো প্রমাণ ছিল সেই দেওয়ালটা ভেঙে দেওয়া হয়েছে, অনেক সিসিটিভির ফুটেজকে নষ্ট করা হয়েছে, সব কিছু করে নিয়ে সিবিআইকে ডাকা হয়েছে, সিবিআইয়ের হাতে কেসটা ট্রান্সফার করা হয়েছে এবং সিবিআই যাতে বেশি দূর এগোতে না পারে সেই জন্য কিন্তু এই প্রচেষ্টা। তাহলে এখন কিন্তু সিবিআইয়ের কিছু খুব বেশি দূর কিন্তু তারা করতে পারবে না।
কারণ তথ্য প্রমাণ সেইভাবে পাওয়া যাচ্ছে না। বডিটাকে ওদের ইচ্ছা মতো পোস্টমর্টম করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তাহলে লাস্ট উপায় সিবিআইয়ের কিন্তু একটা পয়েন্ট আছে, যে পয়েন্টের ওপরেই কিন্তু সিবিআই তার দৃষ্টি ফেলেছে এবং সেটাও কিন্তু একদম মুখ্য মোক্ষম একটা জায়গায় ধরেছে সিবিআই। সেই পয়েন্ট দুটো হচ্ছে, এই খুনের মোটিভটা কি? তাকে কি খুন করে, খুনের জন্যই কি তাকে এই করা হয়েছে? আসল উদ্দেশ্য কি খুন ছিল এবং সেই খুনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কি রেপটা করা হয়েছে, নাকি এর খুনটাকে ঢাকার জন্য রেপটা হয়েছে, নাকি রেপটাকে ঢাকার জন্য খুন হয়েছে? যদি খুনের পরে অভয়া তিলোত্তমা বেঁচে থাকতো তাহলে খুনিরা ধরা পড়ে যেত এবং সেটা নিশ্চিত করার জন্য যাতে খুনিরা ধরা না পড়ে তাকে খুন করা হয়েছে। তাহলে এই জায়গাটাই কিন্তু সিবিআই ধরেছে যে তাকে খুন করার জন্য রেপ করা হয়েছে এবং রেপটা করে মোটিভটাকে ঘুরিয়ে দেবে যে রেপ করে চিনতে না পারার জন্য খুন করা হয়েছে। কিন্তু এর ভেতরে আসল রহস্য আছে এবং সেই রহস্যের ঘুরে ফিরে কিন্তু আঙুলটা উঠছে এই সন্দীপ ঘোষের দিকে। সন্দীপ ঘোষই হচ্ছে এর মোহরা, মানে আসল ঘটনার কালপিট হয়ে যাচ্ছে। সিবিআই এই প্রসঙ্গে আরও মত প্রকাশ করেছে যে শুধু এই তিলোত্তমা কেন খুন হলো, বিরাট একটা চক্র কিন্তু এই rgkar চলছে এবং তার মূল পাণ্ডা হচ্ছে সন্দীপ ঘোষ। মূল পাণ্ডা হচ্ছে সন্দীপ ঘোষ এবং এই হসপিটালের আরও প্রশাসনিক লেভেলের অনেক অধিকর্তাই এখানে কিন্তু যুক্ত আছে। যুক্ত আছে বর্তমান সরকারের স্বাস্থ্য দপ্তরের অনেক উচ্চপদস্থ কর্মচারী এবং যুক্ত আছে রাজনৈতিক নেতৃত্ব, বর্তমান সরকারের রাজনৈতিক নেতৃত্ব। তাহলে এখানে যে চক্রটা চলছিল সেই চক্রের কোনো হদিশ কি পেয়ে গেছিল তিলোত্তমা, যার জন্য তাকে খুন হতে হলো? এই প্রশ্নগুলো তো উঠছেই এবং সিবিআইও এটাকেই ধরেছে। এইটা ধরেই কিন্তু তারা সন্দীপ ঘোষকে জেরার পর জেরা করছে এবং সন্দীপ ঘোষের জেরার ফলে যে ঘটনাগুলো উঠে আসছে সেগুলোই কিন্তু আস্তে আস্তে জট পাকানো, জটটা খুলে যাবে। আমাদের দেখতে হবে এবং অপেক্ষা করে জানতে হবে যে সত্যি সত্যি এই সন্দীপ ঘোষকে জেরা করে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই কতটা এগিয়ে যেতে পারছে। এই যে যে বড় একটা চক্র চলছিল, এই চক্রের কিছু কার্যকলাপ ছিল। কার্যকলাপগুলো কি কি? কার্যকলাপে এই rgkar হসপিটাল থেকে পাশ করা ডাক্তাররা একটা ভালো জায়গায় জয়েন করার জন্য মোটা টাকা ঘুষ নেওয়া হতো। পছন্দের জায়গা খুঁজে পাওয়ার জন্য মোটা টাকা ঘুষ নেওয়া হতো এবং সেটা কিন্তু শুধু সন্দীপ ঘোষ একা করেনি, এর অধিকাংশ টাকা চলে যেত স্বয়ং স্বাস্থ্য দপ্তরের নির্দিষ্ট একটা জায়গায় এবং তার সঙ্গে আরও যারা পারিষদবর্গ আছে তাদের মধ্যে এই টাকাটা বন্টন করা হতো।
এবং এই পছন্দের মেডিকেল কলেজ মানে পোস্টিংয়ের জন্য ডাক্তারদের কাছ থেকে 20 থেকে 30 লক্ষ করে টাকা নেওয়া হতো। এটা এই তদন্তের রিপোর্টে কিন্তু আপডেট আসছে। এই যে সিবিআই তদন্ত হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়ে, এর কিন্তু একটা বিরাট আপডেট। এর পাশাপাশি ওষুধের একটা জাল র্যাকেট চলছিল, তার নেতৃত্বেও ছিল এই সন্দীপ ঘোষ। শুধু সন্দীপ ঘোষ নয়, পুরো র্যাকেট, পুরো চক্র চলছিল এবং তার মূল পাণ্ডা ছিল সন্দীপ ঘোষ। জাল ওষুধ এখানে আসতো, এখানে সেক্সুয়াল কিছু র্যাকেট ছিল। সব কিছু মিলিয়ে যে কাজটা চলতো এখানে, যেটা পরিচালনা করতেন, যার রিমোট কন্ট্রোল ছিল সন্দীপ ঘোষের হাতে, এবং নেপথ্যে কে ছিল? আসবে কি সেই প্রশ্ন? আসবে কি সেই উত্তর? সন্দীপ ঘোষ কি শেষ পর্যন্ত নিজেকে বাঁচাতে পারবে না জেনে সব কিছু কি উগলে দেবে? সব কিছু কি উগলে দিতে চলেছে? চলুন শুনতে থাকি আরও আরও ভয়ঙ্কর লোমহর্ষক কিছু ঘটনা। এখন আমাদের একটা বড় প্রশ্ন, এই যে র্যাকেট আরজি করে চলছিল প্রশাসনিক স্বাস্থ্য অধিকর্তা এবং এই আমাদের সন্দীপ ঘোষের মাধ্যমে, তাহলে তিলোত্তমা কি তার কোনো আঁচ পেয়েছিল? দুর্ভাগ্যক্রমে তিলোত্তমা কি এই ঘটনা জেনে ফেলেছিল? জানার ফলে তাকে পৃথিবী থেকে সরে যেতে হলো। হয়তো তাকে বশে আনতে পারছিল না, এই র্যাকেটে হয়তো সে যোগদান করছিল না, সে হয়তো বিদ্রোহ করেছিল। তার বিদ্রোহ, তার মুখ থামিয়ে দেওয়ার জন্য তাকে খুন করা হলো এবং খুন করে মোটিভটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তাকে রেপ করা হলো, রেপ করা হলো এবং এক মাতালকে সামনে ধরিয়ে দেওয়া হলো। কি ভেবেছিল তারা? ভেবেছিল ওই সিভিক পুলিশ যে সঞ্জয় রায়, তাকে ধরিয়ে দিলে, তার ফাঁসি দিলে সমস্ত ঘটনা ধামাচাপা পড়ে যাবে। কিন্তু সেটা হলো না, হলো না। জনগণ খেপে উঠল। তিলোত্তমার বন্ধু বান্ধব যারা ছিল, তার পাশে ছিল, তারা প্রতিবাদ শুরু করলো। এটা কখনোই সুইসাইড নয়, এটা হত্যা। এবং শুধু হত্যা নয়, এটা শুধু খুন নয়, তাকে রেপ করা হয়েছে। তার বডি দেখে তার আশেপাশে যারা ছিল, তার বন্ধুবান্ধব, ডাক্তার মহলে, তারা প্রতিবাদ শুরু করলো এবং সেই প্রতিবাদ চলে এলো বাইরে, হসপিটালের বাইরে সেই প্রতিবাদ চলে এলো, গণ আন্দোলন, গণরোষ তৈরি হলো। তাহলে সিবিআইয়ের কি শুধু উদ্দেশ্য এই চক্র, এই যারা খুন করেছে, এই তিলোত্তমাকে যারা রেপ করেছে তাদের শাস্তি দেওয়া? না, সিবিআইয়ের উদ্দেশ্য পুরো এই র্যাকেটটাকে ধ্বংস করা, এই র্যাকেটের সঙ্গে যারা যারা যুক্ত প্রত্যেককে কবজা করে নেওয়া, এবং সেটাই করতে চলেছে সন্দীপ ঘোষের মাধ্যমে। সন্দীপ ঘোষকে জেরা করে সিবিআই যেটা জানতে পারছে তার আপডেটের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য উঠে আসছে।
তিলোত্তমা শিকার, তিলোত্তমা একটা র্যাকেটের বিরুদ্ধে মুখ খোলার, আওয়াজ তোলার শিকার হয়েছে। একটি তরতাজা ডাক্তার শেষ হয়ে গেল, তার প্রতিবাদের ভাষা চলে গেল। শুধু এটা করা হয়েছে তার আরও যে ডাক্তাররা এর বিরুদ্ধে মতামত প্রকাশ করছে তাদের শিক্ষা দেওয়ার জন্য যে তোমরা চুপ, কোনো কথা বলবে না, কথা বললে তিলোত্তমা হয়ে যাবে। কিন্তু ওরা ভাবতে পারেনি তিলোত্তমার এই কাণ্ডে এত মানুষ আন্দোলনে নেমে পড়বে, মানুষ গণজোয়ার বয়ে যাবে, সারা দেশ জুড়ে বিদেশ জুড়ে এই আন্দোলনে তিলোত্তমার শিখরে উঠে দাঁড়াবে। ভাবতে পারেনি, ভাবতে পারেনি তারা তাদের এই র্যাকেটের খোঁজ আস্তে আস্তে সিবিআইয়ের কাছে যাবে। আজকে সিবিআই কি শুধু সন্দীপ ঘোষের জেরার মাধ্যমে শুধু কি এই পাঁচজন, এই যে 5-6 জন খুনিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে? না, থাকবে না। এর রেশ পড়তে চলেছে স্বাস্থ্য দপ্তরের উপর। স্বাস্থ্য দপ্তরের উপরে সিবিআইয়ের খুব তাড়াতাড়ি তাদের করাতে নিয়ে করা তার হাতে নিয়ে আসার চেষ্টা করছে এবং সর্বোচ্চ প্রভাবশালীর দিকে সিবিআইয়ের দৃষ্টি কিন্তু পড়েছে। তাহলে কি সর্বোচ্চ প্রভাবশালীর বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে সিবিআই? এবং তার একমাত্র মাধ্যমটা হচ্ছে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ যে বয়ান দিচ্ছে, সেই বয়ানের পরিপ্রেক্ষিতে আজকে হতে চলেছে একটা আলোড়ন সৃষ্টিকারী, একটা দিগন্ত সৃষ্টিকারী একটা তদন্ত। তাহলে সেই তদন্তের পথে কতটা এগোলো তার আপডেট আমাদের সিবিআইয়ের কাছ থেকেই জেনে নিতে হবে। এই যে সিবিআই যে টানা সন্দীপ ঘোষকে জেরা করছে, এটা কিন্তু রাজ্য সরকারের অনেকটা টান পড়েছে, মাথায় টিকি ধরে টান পড়েছে। এবং সেই টান পড়ার জন্য রাজ্য সরকার কিন্তু পলিসি তৈরি করলো সিবিআই কাছ থেকে সন্দীপ ঘোষকে বের করে আনার জন্য। এক বছর আগেকার একটা দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল, কেস হয়েছিল, সেটার জন্য তাকে আদালতে ডাকা হলো। এক বছর আগেকার কেসে সাড়া দিল না সন্দীপ ঘোষ, পাত্তা দিল না। তারপরে কি হলো? তিলোত্তমার অরিজিনাল নাম বলে সবার কাছে পরিচিতি দেওয়ার জন্য তাকে লালবাজার থেকে ডাকা হলো। সন্দীপ ঘোষ সিবিআইয়ের কাছে আত্মসমর্পণ করে থাকলো, লালবাজারে এসে হাজিরা দিল না। এখানে রাজ্য সরকার পলিসি কী ছিল? সিবিআইয়ের কাছ থেকে লালবাজারের মাধ্যমে সন্দীপ ঘোষকে উদ্ধার করা, তারপরে তাকে পিসি টেনে এনে তারপরে ওর কাছে রেখে জামাই আদরে তাকে নিজের আয়ত্তে রেখে তার মুখটা বন্ধ করা হতো।
এই প্ল্যানে কিন্তু সন্দীপ ঘোষ জল ঢেলে দিল। সন্দীপ ঘোষ হয়তো ভেবেছে যে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে, কিন্তু আমার তো নিস্তার নেই, আজ হোক কাল হোক আমাকে কিন্তু সিবিআই ছাড়বে না। সে লালবাজারে না গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিবিআইকে সাপোর্ট করে তার স্বীকারোক্তি দিতে আর শুরু করেছে। রাজ্য সরকার এই প্ল্যানটা সাকসেস হলো না। তাহলে কি সিবিআইয়ের কাছে আত্মসমর্পণ করে সন্দীপ ঘোষ সবটা বলতে চলেছে? আপডেট কি আসতে চলেছে যে সন্দীপ ঘোষ আত্মসমর্পণ করেছে? কারণ তার ভেতরে যে অন্যায় যে করেছে সেই অন্যায়ের শাস্তি তাকে পেতে হবে। তিনি কিন্তু নিজে এই বলির পাটা হতে চাইছে না। রাজ্য সরকার তাকে দিয়ে যেসব অন্যায়গুলো করিয়েছে নিজেদের আড়াল করার জন্য সন্দীপ ঘোষকে আবার একটা দাবার চাল খাটাতে চাইছে, সেটা সন্দীপ ঘোষ অ্যালাউ করলো না। সন্দীপ ঘোষ লালবাজারের ডাকে সাড়া না দিয়ে শেষ পর্যন্ত সিবিআইয়ের কাছে এই আত্মসমর্পণ করে তার স্বীকারোক্তি দিতে চলেছে। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুই কোর্টই কিন্তু সন্দীপ ঘোষকে আপাতত ছুটিতে থাকতে বলা হয়েছে, তাকে কোনো সম্মানজনক পোস্টে রাখতে বারণ করা হয়েছে এবং তাকে দীর্ঘকালীন ছুটি নিয়ে অবসর থাকতে বলা হয়েছে। রাজ্য সরকার যখন লালবাজার দিয়ে তাকে আনতে পারলো না নিজেদের করায়ত্তে, তখন কি করলো? নির্লজ্জের মতো তাকে আর একটা বড় পদ দিয়ে, এসডিও নাকি একটা পদ, আমি ঠিক ওটা বুঝতে পারিনি, স্বাস্থ্য ভবনের একজন বড় অধিকর্তা হিসাবে তাকে নিয়োগ করা হলো। তাহলে কি এই সন্দীপ ঘোষকে নূতন করে বার্তা দেওয়া, তুমি মুখ খুলো না, তোমার পাশে সরকার আছে, তুমি কারোর নাম প্রকাশ করো না, তোমার পাশে আমরা আছি। কি নির্লজ্জ, নিজেকে ঢাকার কি নির্লজ্জতা! সরকার বুঝে গেছে, তার ভিত নড়ে গেছে যে সিবিআই শুধু সন্দীপ ঘোষ এবং ওই খুনিদের দিকে হাত বাড়ায়নি, তার হাতটা আরও বড়, পেছনের টিকি ধরার হাত। সেই জন্যই কি সন্দীপ ঘোষকে নির্লজ্জের মতো আর একটা উচ্চ পদস্থ অফিসার হিসাবে স্বাস্থ্য দপ্তরে ডেকে নিল? তাকে কেই বার্তা দিল যে তোমার পেছনে আমরা আছি, তোমার মাথার উপরে আমাদের হাত আছে, তুমি আমাদের কারোর নাম বলো না, তোমাকে ঠিক আমরা বাঁচিয়ে নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না। আজকে যখন আওয়াজ উঠেছে সন্দীপ ঘোষকে কেন আবার স্বাস্থ্য ভবনের উচ্চপদস্থ অধিকর্তা হিসাবে নিয়োগ করা হলো, তখন সরকারের পক্ষ থেকে কিছু রাজনৈতিক নেতৃত্ব বলল যে সরকার কেন তাকে বসিয়ে বসিয়ে মাইনে দেবে, তিনি তো এখনও সাসপেন্ড হয়নি।
কেন তাকে বসিয়ে মাইনে দেবে? তাকে একটা পদে তো দিতে হবে। ওই পদে থেকে তিনি কি কাজ করবেন? তিনি তো সিবিআইয়ের দপ্তরে আছেন, সকালবেলা যাচ্ছেন, সন্ধ্যাবেলা পেছন দরজা দিয়ে আসছেন। তাহলে কোন কাজে লাগছে? কোন ঘন্টার কাজ তাকে এখন করতে হচ্ছে যে তাকে আরেকটা পদ দিতে হলো? নির্লজ্জতার আরেকটা প্রমাণ দিল রাজ্য সরকার। লজ্জাহীন বেলজ্জের মতো মানুষকে ধোকা দিয়ে মানুষের কাছ থেকে সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা নিজেদের বাঁচানোর জন্য। সন্দীপ ঘোষকে এই স্বাস্থ্য ভবনের অধিকর্তা হিসাবে, একজন সরকারি আধিকারিক হিসেবে জয়েন করার পেছনে কী কারণ থাকতে পারে? সন্দীপ ঘোষকে বার্তা দেওয়া, তোমার পরিবারের পাশে আমরা আছি, যতই সিবিআই হোক, যতই গণ্ডগোল হোক, যতই আন্দোলন হোক, তোমার প্রোটেকশনের জন্য আমার রাজ্য পুলিশ আছে, তোমাকে কোনো আন্দোলন ছুঁতে পারবে না, সব কিছুতে তোমার পেছনে আমি আছি, তুমি একমাত্র কারোর নাম বলবে না, কারোর নাম বলা যাবে না, তোমার অনুশোচনা আনা যাবে না। তুমি পাপ করেছো, এই পাপের বদলে তোমাকে প্রায়শ্চিত্ত করতে আমরা দেব না। তুমি এই পাপ নিয়ে আমাদের বাঁচিয়ে রাখবে, অনুশোচনা নেই তোমার ভেতরে, তুমি এখন আর মানুষ নেই। সন্দীপ ঘোষ একটা যন্ত্রে পরিণত হয়েছে, চাবি দেওয়া যন্ত্র। পেছন থেকে রাজনৈতিক নেতৃত্ব যেদিকে চাবি দেবে সেই দিকে তিনি ঘুরবে। তিনি ভুলে গেছেন তার মা বাবা তাকে যে টাকা পয়সা দিয়ে ডাক্তার তৈরি করে একটা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী তিনি হয়েছেন। তিনি ভাবছেন এই রাজনৈতিক নেতৃত্বের মুখ উজ্জ্বল করার জন্য তিনি জন্মেছেন, কিন্তু সেটাই কি হবে সফল? সন্দীপ ঘোষ কি রাজ্য সরকারের এই পাতা ফাঁদে পা দেবে? কি বলছে সন্দীপ ঘোষের আলোচনার মাধ্যমে, তার স্বীকারোক্তির মাধ্যমে মোড় কোন দিকে ঘুরছে? সিবিআইয়ের আপডেটের দিকে নজর দিয়ে আমরা সবই আস্তে আস্তে সবই খোলসা হবে। এরপরে আরেকটা মারাত্মক ঘটনা তোমাদের সামনে বলতে চলেছি। সিবিআই একটা ঐতিহাসিক কাজ ঘটালো, একটা ঐতিহাসিক কাজ ঘটালো সন্দীপ ঘোষ সহ আরও চারজনকে। সন্দীপ ঘোষের গোপন জবানবন্দি হবে, তার সঙ্গে পলিগ্রাফি টেস্ট হবে সন্দীপ ঘোষ এবং ওই চারজন। এই যে ভারতবর্ষের আইনে এই প্রথম একসঙ্গে পাঁচজনের পলিগ্রাফ টেস্টের পরিকল্পনা চলছে, যুগান্তকারী একটা ঘটনা। এই পলিগ্রাফ টেস্টের হয়তো আদালতে তেমন কিছু প্রভাব ফেলে না, কিন্তু তদন্তকারী অফিসারদের অনেকটা তদন্ত করতে সাহায্য করে। পলিগ্রাফ টেস্টের মাধ্যমে বেরিয়ে আসে যে যে বয়ান দিচ্ছে সে সত্যি বলছে না মিথ্যা বলছে। সে যদি মিথ্যা বলে সেটাও তদন্তের দিকে এগোবে, সে যদি সত্যি বলে তদন্তের অগ্রগতি সেখানে রবে। এই জন্যেই পলিগ্রাফ টেস্টটা সিবিআই দপ্তর করতে চলেছে এবং একসঙ্গে পাঁচজনের, এটা একটা যুগান্তকারী প্রক্রিয়া।
পলিগ্রাফ টেস্ট করার আগে কিন্তু সেই যার উপরে পলিগ্রাফ টেস্ট হবে তার সম্মতি প্রয়োজন দরকার হয়, তার সম্মতি দরকার হয়। তা সঞ্জয় রায় সিভিক পুলিশ, একটা ঘটনা তোমাদের বলি, নতুন মানে একটা খবর, তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে চাইছে না। এইখানটায় কিন্তু আন্দোলনের জয়। সঞ্জয় রায়ের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে চাইছে না, যার জন্য তার পলিগ্রাফ টেস্টের সম্মতি পাওয়াটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। চেষ্টা চলছে, সঞ্জয় রায় সহ সন্দীপ ঘোষ সহ আরও চারজন। এই চারজন কারা কারা বন্ধুরা শুনলে অবাক হয়ে যাবেন। ওই রাতে, তিলোত্তমা খুনের রাতে যে চারজন ওর সঙ্গে ডিনার করেছিল, মৃত্যুর আগে শেষ মুহূর্তে ওই চারজন তার পাশে ছিল, সেই চারজনকে পলিগ্রাফ টেস্ট করা হবে। যুগান্তকারী ঘটনা, ভারতবর্ষের ইতিহাসে একসঙ্গে ছজনকে পলিগ্রাফ টেস্টিং হয়নি। যুগান্তকারী একটা ঘটনা হতে চলেছে। এবং এই পলিগ্রাফ টেস্টের রিপোর্ট কি হবে, অবশ্যই তদন্তকারী অফিসাররা এখনও সেরকম কিছু মুখ খোলেনি। তবে আমরা অপেক্ষা করব অবশ্যই, যাতে করে এই পলিগ্রাফ টেস্টের রিপোর্টটা কি আসে এবং তদন্ত স্বার্থে সেটা কতটা কাজে লাগে। তিলোত্তমা খুনের ঘটনায় আসল অপরাধীদের ধরার জন্য এই টেস্ট কতটা কার্যকারী হয়, আমরা আগামী দিনে অবশ্যই সিবিআইয়ের আপডেট থেকে জানতে পারবো। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই এর পরের আপডেট তোমরা পেতে থাকবে, আমিও যতটা পারি তোমাদের সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। তিলোত্তমা ঘটনার প্রতিবাদে আমাদের লড়াই জারি থাকবে। তোমাদের সঙ্গে আমাদের গলা মিলিয়ে একসঙ্গে আমরা সবাই মিলে বলতে চাই, we want justice. Tilottama ঘটনায় justice আমরা নিয়েই ছাড়ব, এই দাবি নিয়ে সরকারের পতন অনিবার্য। সরকার যদি সঠিকভাবে এই তদন্তে সহযোগিতা করে তবেই তার সরকারে থাকার যোগ্যতা থাকবে, নইলে গদি ছাড়তে হবে। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।